দোকানে ডেকে জিনিস কিনে দেওয়ার নাম করে ধর্ষণ এক নাবালিকাকে। ঘটনাটি ঘটেছে শুক্রবার নদিয়ার কৃষ্ণগঞ্জের ভাজনঘাট এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল রাত্রি 9টা নাগাদ মেয়েকে খাবারের প্রলোভন দেখিয়ে প্রতিবেশী যুবক মেয়েকে মুখে রুমাল দিয়ে কলাবাগানে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। মেয়ে অচৈতন্য হয়ে পড়ে থাকে কলাবাগানে। দীর্ঘক্ষণ বাড়িতে না আসায় মা মেয়ের বাবা মায়ের খোঁজ খবর শুরু করে। দীর্ঘ খোঁজাখুঁজির পর আনুমানিক রাত্রি 1টা নাগাদ কলাবাগানে অচৈতন্য অবস্থায় পায় নাবালিকা মেয়েকে। মেয়ের বাবা মা মেয়ের বাড়িতে নিয়ে এসে মাথায় জল দিয়ে সেবা করার পর তার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর মেয়ে কোনো কিছুই ভয় বলতে চাননি, কারণ পরিবারের অভিযোগ তার মেয়ের ধর্ষণের ছবি তুলে রাখে ওই প্রতিবেশী যুবক। এমনকি হুমকি দেয়, যদি বাড়ির এই কথা জানিয়ে দেয় তাকে খুন করবে, এমনকি গোটা পরিবারকে প্রাণে মারবে বলে হুমকি দেয়। গরিব মানুষ সবাই ভয়ে কাউকে কথা বলতে সাহস পায়নি। আজ শনিবার বৈকালে প্রতিবেশীরা এই ঘটনা জানতে পেরে আক্রান্ত পরিবারের পাশে দাঁড়ায়। উপযুক্ত শাস্তি চাইছে ওই ধর্ষকের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘটনা ঘটেছে 30 তারিখ রাতে, আপনারা সবাই জানেন যে একটা ধর্ষণ ঘটে ভাজনঘাট নোনাগঞ্জে, এবং সেই ধর্ষণটা মর্মান্তিক একটা ধর্ষণ, ঠিক আছে। আমাদের কর্মী তারা, আমাদের পরিবার, আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবারের অংশীদার তারা, এবং সেটা যা শোনা যাচ্ছে যে ছেলেটা করেছে সে তৃণমূল আশ্রিত। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনাদেরকে সময় দিলাম আমরা 48 ঘন্টা। এই 48 ঘন্টার মধ্যে যদি সেই আসামি গ্রেপ্তার না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
এই সাহসটা পেল কোথা থেকে?
সাহসটা সারা রাজ্য জুড়ে দেখছেন তো যে কি চলছে। প্রশাসনের সর্বস্তরের কর্তৃ সে যদি ধর্ষণের রেট ঘোষণা করে দেয়, তাহলে সেখানে তার আশ্রিত দুষ্কৃতী যারা আছে তারা তো সারা জায়গায় এরম করে বেড়াবে। এটা তো একদম একটা ফ্যাক্ট। আজকে আরজিকর থেকে আরম্ভ করে আজকে আপনার ভাজনঘাট, কোন জায়গা ছাড় যাচ্ছে বলুন তো? আজকে ধর্ষণ রাজ্যে একটা শিল্পে পরিণত হয়েছে।
আপনার নাম?
শুভঙ্কর ভট্টাচার্য।
আসা মাত্রই আমি আমার কৃষ্ণগঞ্জ থানার আইসি সাহেবের সঙ্গে যোগাযোগ করি। যথারীতি উনি কেসটা স্টার্ট করেছেন এবং যিনি এই কুকর্মের সঙ্গে যুক্ত তাকে খোঁজা হচ্ছে, অবিলম্বে তাকে গ্রেপ্তার করা হবে।
আপনারা কি চান?
অবশ্যই যারা এই রকম ধরনের করে, সমাজকে আজকে কলুষিত করে দিচ্ছে, সমাজের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় মেয়েদেরকে কোথায় যাতে নিজেরা নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারে, আজকে আন্তর্জাতিক স্তর থেকে পুরস্কার পাচ্ছে, সেখানে এইরকম কর্মকাণ্ড যারা করছে তাদেরকে যথাযোগ্য শাস্তি হোক, এটা আমরা সবসময় চাই। কেউ তারা কোনো দলের হয় না, তারা কোনো রঙের হয় না, তারা কোনো বর্ণের হয় না, তারা সমাজের যেটা সমাজকে একদম নিচুতে ধুলোয় মিশিয়ে দেয়। তাই সেই সব মানুষরা যত রোগ সবার লাস্ট যে শাস্তি থাকে পাওনা হয় তার, সেই শাস্তি পাক, এটাই আমরা চাই।
আপনার নাম?
কাকলি দাস।
আপনি কি পদে আছেন?
আমি কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি।
কি হয়েছিল ঘটনাটা?
ওই মেয়েটাকে এখানে ধরে নিয়ে এসে বেঁধে ওই ধর্ষণ করে এখানে ফেলে থুয়ে চলে যায়। ওর বাবা যখন আসে খুঁজতে তখন ওই মেয়েটাকে ফেলে থুয়ে দিয়ে চলে যায়। আর ওরা ও তৃণমূল পার্টি করে।
ওরা এখন বাড়ি আছে?
না, ওরা বাড়ি নেই, সব পালাতো বাড়ির থেকে।
তোমরা কি চাও?
আমরা চাই ওর শাস্তি হোক।
তোমার নাম?
আমার নাম রঞ্জিত সর্দার।
বলছি তোমার কি হয় যে এ কাজটা করেছো?
ভাই হয়।
সে কোথায় এখন?
সে জানি না কোথায়।
বাড়িতে রয়েছে?
আমি তো বেড়াতে এসেছি।
সে কি পালিয়ে গেছে?
কোথায় গেছে আমি জানি না।
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে থাকে ভাই, মা, বাবা আর বউ।
ওরা কোথায় সব?
ওর বউ গেছে বাবার বাড়ি।
আর তোমার বাবা মা?
বাবা মা জানি না কোথায়।
মানে এই ঘটনা ঘটার পরে কি চলে গেছে সবাই?
হ্যাঁ, চলে গেছে।
কোথায় চলে গেছে জানো?
না।
তুমি কি জানো এই একটা এত বড় একটা বাজে ঘটনা ঘটেছে, তোমার ভাই করেছে?
আমি আগে জানতাম না, এখন শুনছি।
তুমি কি চাও? তোমার যে ভাই এত বড় একটা কাজ করেছে, তুমি কি চাও?
আমি চাই যে অন্যায় করেছে সে শাস্তি পাক। তার বেশি কিছু চাই না।
তোমার নাম? তোমার নাম?
মায়া সর্দার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।